তুমি কি কখনো এমন অনুভব করেছ, এই পুরো পৃথিবীর মাঝেও তুমি একা? চারপাশে মানুষ, অথচ মনে হয় তোমার কথা বোঝে না কেউ। এই একাকিত্ব, এই নিঃসঙ্গতা আসলে আল্লাহের পক্ষ থেকে একটি বিশেষ বার্তা। আমি তোমাকে ডেকেছি, তুমি বারবার দুনিয়াকে ডেকেছ, এবার একা রেখেছি যাতে তুমি আমাকে ডাকো। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই allah ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা একশো তেপ্পান্ন। মানুষ যখন কষ্টে পড়ে তখন সে নিজের সবচেয়ে কাছের মানুষদের কথা ভাবে, আর এই দুনিয়াতে সবচেয়ে বেশি আপন একমাত্র allah. তাকে ডেকে দেখো, allah কখনো মুখ ফিরিয়ে নেন না। তুমি হয়তো দোয়া করো, কিন্তু মন চায় না, তবুও বলো, হে allah, আমি খুব একা, তুমি ছাড়া আর কাউ নেই। যখন মানুষ সব দরজা বন্ধ করে দেয়া, allah তখন একটি দরজা খুলে দেন, যেটা শুধু একাকিত্বের মাঝেই দেখা যায়। একাকিত্ব মানেই তুমি মূল্যহীন নও। একাকিত্ব মানে তুমি আল্লাহের কাছাকাছি হওয়ার পথে আছো। তুমি আল্লাহকে ডাকো, তুমি বদলাবে, তোমার কষ্ট বদলাবে, আর একাকিত্ব একদিন হয়ে যাবে সবচেয়ে বড় নিয়ামত। তুমি হয়তো ভাবো, এই একাকিত্ব কবে শেষ হবে, কিন্তু ভাই, একাকিত্ব শেষ হওয়ার আগেই তোমাকে বদলাতে হবে, তোমাকে আল্লাহর দিকে ফিরতে হবে। একাকিত্ব আসলে এক ধরনের ইলাহি পরীক্ষা। allah দেখতে চান তুমি কাকে ডাকো, মানুষকে না আল্লাহকে। allah বলেন, যখন তোমরা কষ্টে পড়ো তখন শুধু আমাকে ডাকো। সূরা ইউনুস বারো। এই সময়েই তুমি আল্লাহর সাথে গভীর সম্পর্ক করতে পারো। এই নিঃসঙ্গ সময়টাই সবচেয়ে শক্তিশালী হয়ে উঠতে পারে। উদাহরণ, নবী হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকেও কারাগারে একা করে রাখা হয়েছিল, কিন্তু সেই একাকিত্বেই তিনি পেলেন জ্ঞানের আলো। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহুদ পাহাড়ে একাকী সময় কাটিয়েছেন। ওই একাকিত্ব থেকেই এসেছে ওহি, এসেছে আলোর পথ। তুমি এখন হয়তো একা, কিন্তু তুমি জানো না তোমার চোখের অশ্রুগুলো গুনাহ ধুয়ে ফেলছে। ওই আজ তুমি কাঁদো, কাল হয়তো এই কাদা মানুষটাকে allah করে দেবেন বহু মানুষের জন্য দৃষ্টান্ত। ও সেজদা করো, কান্না করো, চুপ করে বসে থেকেও বলো, হে allah, আমি তোমাকে চাই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও শেয়ার করুন।